কারণ একটাই, আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারি না। আমাদের বাংলাদেশ যারা চালায় তাদের একটা পলিটিক্যাল ফাদার আছে। পলিটিক্যাল ফাদার বুঝেন? রাজনৈতিক আব্বা। কি? রাজনৈতিক আব্বা আছে। ওই রাজনৈতিক আব্বার কথার বাইরে বাংলাদেশের রাজনীতিবিদরা যেতে পারে না। ওই রাজনৈতিক আব্বা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট যে হয়,
জি ঠিক।
আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট যেভাবে চায় ওইভাবে চালাতে চায়। তাহলে আমরা কিভাবে স্বাধীন হলাম? এটা তো স্বাধীনতা না। আমার দেশের যদি স্বাধীন পররাষ্ট্রনীতি না থাকে, আমার দেশের স্বার্থে আমি যা খুশি তা করব এই অধিকার যদি না থাকে, তাহলে এই স্বাধীনতা সার্বভৌমত্বের দুই পয়সার মূল্য নাই। এটি বাংলাদেশের রাজনীতিবিদদের চিরাচরিত প্রথা, বুঝলেন?
জি।
কেউ ক্ষমতায় আসলে ভারতের সাথে প্রীতি করে, আর কেউ ক্ষমতায় আসলে আমেরিকার সাথে প্রীতি করে। ভারতকে মাঝে মধ্যে ঝাড়ু ঝাঁটা মারা যায়, কিন্তু আমেরিকাকে আব্বা বানাইতে হয়। এজন্য বলছি, যারা রাজনীতি করে তাদের পলিটিক্যাল ফাদার আছে, রাজনৈতিক আব্বা আছে। এই রাজনৈতিক আব্বার বাইরে তারা যেতে। আপনি বাংলাদেশের দেশ স্বাধীনের আগ থেকে এখন পর্যন্ত দেখেন বিদেশিদের হস্তক্ষেপ, ঠিক কিনা? ওয়ান ইলেভেনের নাটক করেছে কারা? তারা সিআইএ এর এজেন্ট ছিল। কাদের এজেন্ট ছিল? দুই হাজার সাত আট যারা ছিল সিআইএ এর এজেন্ট ছিল, তারা এখন আছে কোথায়? প্রত্যেকেই আমেরিকায় আছে। কোথায় আছে?
আমেরিকা।
এখন যারা আছেন এদের অনেকেই মার্কিন দালাল, যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করছে। যে কোনো সময় ওয়ান ইলেভেনের মতো নতুন কিছু আবার হতে পারে বাংলাদেশে। সেই প্রস্তুতিও দেশবাসীকে রাখতে হবে। কারণ ওই যে রাজনৈতিক আব্বা, তার স্বার্থ হাসিলের আগ পর্যন্ত বাংলাদেশি স্থিতিশীলতা আসতে। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা বাংলাদেশের মানুষের। উত্তর কোরিয়ার মতো একটা গরিব রাষ্ট্রে আমেরিকার হস্তক্ষেপ চলে না, ভেনিজুয়েলার মতো একটা রাষ্ট্রে আমেরিকার হস্তক্ষেপ চলে না, সব চলে তৃতীয় বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে, পাকিস্তানে আর ভারতে, নেপাল, ভুটান আর শ্রীলঙ্কায়। কারণ এই এলাকার মানুষগুলো দুর্বল চিত্তের, স্বাধীন চেতা নয়, রাজনৈতিক সচেতন নয়, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, তাহলে কাফের মুশরিকরা কখনোই আমাদের বন্ধু হতে তাদের সাথে সামরিক চুক্তি হতে পারে, অর্থনৈতিক চুক্তি হতে পারে, ভৌগোলিক চুক্তি হতে পারে, পানি চুক্তি হতে পারে, বন্ধু প্রতিম সম্পর্ক হতে।
পারে না, পারে না,
হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য নারীর প্রতি ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, স্তূপে স্তূপে সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গবাদি পশু আর কৃষি, এ সব কিছুকে মানুষের জন্য পৃথিবীতে সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষক করা হয়েছে। এগুলো যদি না থাকতো কেউ সংসার করতো না। আপনি চাকরি বাকরি ব্যবসা করেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করেন কেন? আপনার বাচ্চা কাচ্চা আছে, স্ত্রী আছে, তাকে পালতে হবে, সন্তান সন্ততি আছে, ঠিক না? তো পৃথিবীতে বসবাস করার জন্য, জগৎ সংসারকে সাজাবার জন্য এই উপাদানগুলোকে আল্লাহ তাআলা মানুষের কাছে চিত্তাকর্ষক করে দিয়েছে। যে কোনো মানুষের কাছে নারীর প্রতি ভালোবাসা থাকবে, হোক তার স্ত্রীর প্রতি, নয় তার মায়ের প্রতি, নয় তার বোনের প্রতি, থাকবে কি? তবে এখানে বিশ্বাসী আর অবিশ্বাসীর পার্থক্য। বিশ্বাসী নারীর প্রতি ভালোবাসাকে গ্রহণ করবে বৈধ পথে, অবিশ্বাসী কাফের মুশরিক বেঈমান, সে নারীর প্রতি ভালোবাসা তাকে এতটা অন্ধ করে দিতে পারে যে সে আল্লাহর নাফরমানিতেও লিপ্ত হতে পারে, ঠিক না? ওয়াল বানিন, সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, এটা তো থাকবেই, কিন্তু কখনোই তারপরে হচ্ছে ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। কিন্তার বলা হয় এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় কিন্তার। কত? এখন কত কোটি টাকা হিসাবে বের করতে হবে। এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় কি? কিন্তার। ইতিহাস সাক্ষ্য দেয় দেড় হাজার বছর আগে জাহিলি যুগে মক্কার কুরাইশদের মধ্যে এমন একশো ধনাঢ্য ব্যক্তি ছিল যাদের প্রত্যেকের কাছে সর্বনিম্ন এক লক্ষ স্বর্ণ মুদ্রা করে জমা ছিল। এত ধন সম্পদ ছিল। কতজন ছিল? একশো। তো স্তূপে স্তূপে সোনারূপা, সোনারূপার প্রতি মানুষের মোহ বা ভালোবাসা থাকবেই, থাকবে কিনা? নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু আর কৃষি। আপনি দেখেন যে আটটা কথা আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবীতে চাকরি বাকরি, ব্যবসা, রাজনীতি, আর্থ আর্থসামাজিক, অর্থ রাজনৈতিক যত কাজকর্ম এগুলোকে নিয়ে ঘুরতেছে, ঠিক না?
বিশেষ করে এখানে ইসলামী অর্থনীতির কিছু কনসেপ্ট পাওয়া যায়। অর্থনীতির ক্ষেত্রে কি কি জিনিস বিনিময় হতে পারে, কি কি জিনিস আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। সোনার রূপা। সর্বাধুনিক যুগেও সোনা রূপাই হচ্ছে কারেন্সি, মূল। টাকার মূল কি? যে এখন যে বের হয়েছে ক্রিপ্টো কারেন্সি, এটাও বিটকয়েন, সেটাও স্বর্ণ মুদ্রা, সেটাও কি স্বর্ণ মুদ্রা। ইহুদিরা আবার চাচ্ছে ক্রিপ্টো কারেন্সিকে ব্যাপক করতে। পৃথিবীতে এখন হচ্ছে ডলার, ডলার হচ্ছে পানির উপর, কিচ্ছু নাই, ধোকাবাজি। আর ক্রিপ্টোকারেন্সি হচ্ছে হাওয়ার উপর, এটা আরো কিছু নাই, এটা মানুষকে ধোকাবাজি, প্রতারণার একটা বড় সুযোগ। ক্রিপ্টোকারেন্সি জায়েজ কি না জায়েজ এই ব্যাপারে আমার বক্তব্য আছে স্বতন্ত্র, দেখে নেবেন। তো এই যে সম্পদগুলোর কথা আল্লাহ তাআলা বললেন, নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, স্তূপে স্তূপে সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু এবং কৃষি, এ সব কিছুকে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে, চিত্তাকর্ষক করা হয়েছে। এগুলোর প্রতি যদি চিত্তাকর্ষণ না থাকতো তো মানুষ তো গাছপালা পাথরের মতো চুপচাপ পড়ে থাকতো, ব্যবসা করতো, চাকরি করতো, কথা কথা বলে। এখন এখানেই হচ্ছে পরীক্ষা। আল্লাহ তাআলা এর মাধ্যমে পরীক্ষা নেন যে এইসব মোহ থেকে মুক্ত হয়ে কে আল্লাহর পথে অনুগামী হয়, কে আখেরাতমুখী হয়। এসব কিছু মমিনকেও লাগে, কাফেরদেরও লাগে, কিন্তু পার্থক্য কোথায়? একজন মমিন তার পিতা মাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সন্তান সন্ততি সবকিছুর চেয়ে বেশি আল্লাহ তার রসুলের ভালোবাসা অন্তরে রাখবে। ইমানটা তার কাছে বড়, ইমানটা তার কাছে বড়। আর অবিশ্বাসী কাফের মুশরিক বেঈমান, তার কাছে ইমান ইসলাম পরকালের চেয়ে এই সম্পদগুলো বড়। এখানেই হচ্ছে ইসলাম মানা আর ইসলাম না মানার ক্ষেত্রে আদর্শিক লড়াই। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের ভাইদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, আপন বানায়ও না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। অর্থাৎ যে কাফের মুশরিক বেঈমান, সে কখনো মুসলমানের আপন হতে পারে না।
মুসলিমদের সাথে অমুসলিমদের, মুসলিম রাষ্ট্রের সাথে অমুসলিম রাষ্ট্রের সম্পর্ক হতে পারে বাণিজ্যিক, হতে পারে অর্থনৈতিক, হতে পারে সামরিক, কিন্তু কোন মুসলিম রাষ্ট্রের বন্ধু অমুসলিম রাষ্ট্র তাদের সাথে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতে পারে না। এই যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে আসছে, দেখছেন আপনারা? দারুল উলুম দেওবন্দ গিয়েছে। ইমারত ইসলামী আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারত তাকে দাওয়াত দিয়া সম্মান দিয়ে নিয়ে গেল, কিন্তু বাংলাদেশ সরকার এখন পর্যন্ত আফগানিস্তান থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে আনতে পারে নাই। ভারত দাওয়াত দিয়ে কেন নিয়ে গেছে? তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে গ্লোবাল পলিটিক্স, জিওপলিটিক্স। তো বলছিলাম, নারীর প্রতি ভালোবাসা, সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, এটা সবারই থাকবে, মমিনেরও থাকবে, কাফেরেরও থাকবে। কিন্তু পার্থক্য হচ্ছে কাফের মুশরিক বেঈমান এই জাগতিক পৃথিবীর বিত্ত বৈভব, লোভ লালসা, সহায় সম্পদ, বিত্ত বৈভবে অন্ধ হয়ে আল্লাহর পথ ভুলে যায়, আখেরাতকে ছেড়ে দেয়। আর মুমিন মুসলমান এই সবকিছুকে লালন করবে, ধারণ করবে আখেরাতকে সামনে রেখে। কারণ মুমিনের কাছে সব হচ্ছে আখেরাতের দৃষ্টিতে তুচ্ছ। কি আল্লাহ বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, এই দুনিয়ার সমস্ত সহায় সম্পদ অত্যন্ত তুচ্ছ। মাতা বলা হয় খুব তুচ্ছ জিনিস যা ফেলে দেওয়া হয়। কথা বুঝতে পারছেন? আখেরাত হচ্ছে উত্তম সেই ব্যক্তির জন্য যে তাকওয়া, পরহেজগারিতাকে লালন করে। বলেন সুবহানাল্লাহ। তিনি যে স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, কৃষি, ব্যবসা, চাকরি, সোনার উপায়, এসবের প্রতি যে মোহ বা লালসা, এটা মুসলমানেরও থাকবে, কিন্তু একটা সীমায়, একটা গণ্ডির মধ্যে। সে এসব কিছুর চেয়ে আখেরাতকে প্রাধান্য দিবে, আল্লাহর বিধানকে সামনে রেখে বৈধ পথে এই জিনিসগুলোকে সে গ্রহণ করতে পারে। এরপর আল্লাহ তাআলা বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যা কিছু শুনলা এ সব কিছুর চেয়ে উত্তম বিষয়ে তোমাদেরকে বলবো। আল্লাহর হাবিব আল্লাহর ভাষায় বলেন, এ সব কিছুর চেয়ে উত্তম আখেরাতে আল্লাহ যা রেখেছেন মুত্তাকিদের জন্য।
ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। সুবহান। তাদের রবের কাছে কিয়ামতে হাসরে হিসাব নিকাশের পর রয়েছে জান্নাত, অসংখ্য জান্নাত, যার নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। খালিদিনা ফিহা, অনন্তকাল তারা সেখানে বসবাস করবে। ওয়া আজওয়াজুম মুতাহহারা, সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রীগণ। সুবহান। যে স্ত্রীগণ বেহেশতে কখনো বার্ধক্য তাদেরকে স্পর্শ করবে না। মমিন মুসলমানরা স্পর্শ করার আগে পূর্বে কোনো জিন বা মানুষ তাদেরকে স্পর্শ করে নাই। এত অশ্রুতপূর্ব অনিন্দ্য সুন্দরী এসব স্ত্রী আল্লাহ বেহেশতে মমিনদেরকে দিবেন, যাদেরকে আল্লাহ বলেছেন আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী, ভিতর বাহির সবটাই পবিত্র। হাদিস শরীফে এসেছে, মমিন মুসলমান তার বেহেশতে হুর পবিত্র স্ত্রীর দিকে তাকাবে, সৌন্দর্য উপভোগ করবে, দৃষ্টি ঘোরায় আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে, আবার দৃষ্টি ঘোরাবে, আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে। পৃথিবীতে এমন কোন সুন্দরী মেয়ে আছে যার সৌন্দর্য বাড়তেই থাকে? কথা বলে তার প্রতি মানুষের নিরাসক্তি আসে, আকর্ষণ কমে যায়, ঠিক কিনা? কিন্তু আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রীগণ যাদেরকে আল্লাহ বেহেশতে দিবেন, তাদের সৌন্দর্য কমবে না, তাদের প্রতি আকর্ষণ কখনো কমবে না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আর মুত্তাকি বান্দাদের জন্য তাদের রবের কাছে রয়েছে রবের সন্তুষ্টি। যদি আপনাকে প্রশ্ন করা হয় জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত কি হবে? জান্নাতের সবচেয়ে বড় প্রাপ্তি হবে আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বেহেশতে মুমিনদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা কি আমার উপর সন্তুষ্ট? বেহেশতীরা বলবেন, আল্লাহ সন্তুষ্ট না হয়ে উপায় আছে? তুমি যা দিয়েছ তা তো কল্পনাও করি নাই, তোমার সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি সম্মান আমাদেরকেই করেছ। আল্লাহ বলবেন, এর চেয়ে বড় প্রাপ্তি রয়ে গেছে। তারা বলবেন, আল্লাহ সেটা কি? আল্লাহ বললেন, আজ থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটাই হচ্ছে রিদওয়ানুম মিনাল্লাহ।
রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রেজামন্দি, সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ তার বান্দাদের ব্যাপারে সর্বদ্রষ্টা। এই যে মানুষগুলো যাদের কথা আল্লাহ বললেন, যারা বিত্ত বৈভব, সোনা রূপা, টাকা পয়সা, কৃষি, ব্যবসা, সম্পদ, সোনা রূপায় সব কিছুর চেয়ে বেশি আখেরাতকে প্রাধান্য দেয়, এ সব কিছুর মোহ থেকে মুক্ত থেকে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকে, আনুগত্যের পথে চলে, দ্বীনের পথে চলে, ইসলামকে মেনে চলে, তাদের বৈশিষ্ট্যগুলো আল্লাহ আলোচনা করেন। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেন, যারা বলে হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলবেন। গুনাহ মাফের কথা বলি ইমানদারগণ কারা? তাহলে বোঝা যায় ইমানদার নেককার, যত বড় ইমানদার সে তত বেশি আল্লাহর কাছে বিনয়ী, ঠিক কিনা? তার গুনাহ থাক না থাক, সে বারবার আল্লাহর কাছে তওবা করবে, ক্ষমা চাইবে, কারণ আল্লাহ এই কাজটাকে সবচেয়ে ভালোবাসেন। গুনাহ থাকলেই ক্ষমা চাইতে হবে তা না, গুনাহ না থাকলেও বান্দা যদি বারবার আল্লাহর কাছে ক্ষমা চায়, মানে আত্মসমর্পণ করে, আল্লাহ বান্দার প্রতি সন্তুষ্ট হতে থাকে। একটি কথা হৃদয়ে গেঁথে নেবেন, যার ঈমান যত মজবুত, আল্লাহর মারেফত, আল্লাহর পরিচয় যার অন্তরে যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, তত বেশি ক্ষমা চায়। কারো পরিপূর্ণ ঈমান থাকার আলামত হচ্ছে সে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর কারো ঈমান না থাকার ও মুনাফিকির রোগ থাকার বড় আলামত হচ্ছে সে ভুল করলেও তওবা করবে না, ভুল করলেও। প্রিয় বন্ধুগণ, দেখুন হযরতে আদম আলাইহিস সালাম, তিনি আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই শয়তানের প্ররোচনায়, ঠিক না? একটা হুকুম না মেনে বেহেশত থেকে বহিষ্কৃত হলেন, কিন্তু তিনি তওবার পথ ধরলেন। লানতপ্রাপ্ত ইবলিস, সেও কিন্তু আমার আল্লাহর একটা হুকুমই মানে নাই, কিন্তু সে তওবার পথ ধরল না, অহংকারের পথ ধরল। যিনি তওবার পথ ধরলেন সে আদম হয়ে গেলেন নবীউল্লাহ। আর যে তওবার পথ ধরল না, অহংকারকে প্রকাশ করলো, সেই ইবলিস, তার উপর ওয়াজিব হয়ে গেল লানতুল্লাহ।
আল্লাহ আদম আলাইহিস সালামকে বলেছিলেন, একটাই হুকুম করছিলেন, কয়টা? وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ বলেন, আমি আদমকে বললাম, হে আদম, তুমিও তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও। সুবহানাল্লাহ। যেখানে খুশি সেখানে যাও, যা খুশি মন ভরে খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে তোমরা উভয়ে এই একটি বৃক্ষের কাছেও যেও না। একটাই তো হুকুম। কথা বলো। শয়তানের প্ররোচনায় তিনি হুকুমটা মানতে পারলেন না, ঠিক না? এজন্য আমরা হযরত আদমকে দায়ী করতে পারি না, কারণ তিনি নবী ছিলেন, আর আল্লাহ নবীগণের আল্লাহ নবীগণ নিষ্পাপ ছিলেন। কি ছিলেন? কিন্তু আমাদের সমাজে এমন কিছু কাঠমোল্লা আছে, কাঠমোল্লা, মোল্লাগুলো গোল্লায় গেছে। আদম আলাইহিস সালামের দোষ খোঁজে, শয়তানের দোষ দেয় না। অথচ আল্লাহ দোষ দিয়েছেন শয়তানকে। ফাজাল্লাহুমা শায়তানু আনহা, আদম হাওয়াকে বেহেশত থেকে বের করছে শয়তান। ওরা কেমন শয়তানের নাতিপুতি, শয়তানের দোষ দেয় না, দোষ দেয় বাবারে। দোষ দেয় কারে? বাবাকে। বাবা যদি অপরাধ করে, সন্তান কি তা বলতে পারে? বাবার দোষ ত্রুটি বলে বেড়ায় যে সন্তান, ওটা কুলাঙ্গার। ওটা কি? যারা আল্লাহর পয়গম্বরদেরকে নিষ্পাপ বলে না, তারা কুলাঙ্গার। তারা কি? আদম আলাইহিস সালামে একটা হুকুম মানতে পারলেন না, আল্লাহ বেহেশত থেকে বের করে দিলেন আদমকে, তার স্ত্রীকে। ইবলিসের প্রতিও হুকুম ছিল একটা, উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ বলেছেন আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে আল্লাহর হুকুম মানতে অস্বীকার করলো এবং অহংকার করলো, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। আদম আলাইহিস সালাম একটা হুকুম মানেন নাই, তওবার পথ ধরলেন। আল্লাহ তার তওবা কবুল করলেন। আল্লাহ তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আদমের তওবা কবুল করলেন।